আসসালামু আলাইকুম। খান, উপভোগ করুন। জীবনটা আপনারই, আপনি যদি উপভোগ না করলেন তাহলে আপনার জীবনে আপনি নিজে নিজেকে সবচেয়ে বেশি ঠকালেন। কিন্তু কেন ঠকালেন? আসুন, আমরা যা কিছু করতেছি, আপনি যা কিছু করতেছেন, আপনার ছেলে মেয়ে নাতি নাতনি সকলের জন্য অডাল সহায় সম্পদ বাড়ি গাড়ি করে দিয়ে যেতে ব্যতিব্যস্ত হয়ে আছেন। এটাই সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কেননা আমি আমার পারিবারিক একটা স্ট্রাকচার বলি। আমার বড় বাবা অর্থাৎ যিনি দাদার বাবা, ওনার অডাল সহায় সম্পদ ছিলেন, মিনিমাম 70 জন কর্মচারী ওনার ছিলেন। আমার দাদারা যাদের উত্তরসূরি আমরা আছি, ওনারা ছিলেন 3 ভাই। এই বড় বাবার সম্পত্তি বাটবাটোয়ারা করতে ওনারা অনেক ফেতনা করেছেন। আমার দাদা সবার বড়, আর আমার দাদার বড় ছেলে আমার বাবা, বাপ চাচারা 4 ভাই। দাদার সম্পত্তি নিয়ে আমার বাপ চাচারাও অনেক ফেতনা ফ্যাসাদ করেছেন, ভোগ করেছেন। এখন বাবার সম্পত্তি আমি ভোগ করতেছি যতটুকুই আছেন। আমার 2 ছেলে। এখন আসুন মূল বিষয়ে। আলহামদুলিল্লাহ, ছেলের ঘরে নাতি নাতনি সবকিছু আমার আছে। আমারও বয়স হয়েছে প্রায় 56 বছর বয়স। তো এখন মজার বিষয় হলো, আমার দাদারা যে বড় বাবার এই সম্পদ ভোগ করেছেন, কিন্তু বড় বাবার কবরে কোনোদিন গেছেন বা কেউ যেতেন একটু কান্না করতেন, এমন আমি কোনোদিন শুনিনি। আবার আমার বাপ চাচারা 4 ভাই, এর মধ্যে 2 চাচা সুনামগঞ্জ চলে গেছেন, ওইখানে গিয়ে আমার দাদা মারা গেলেন। কিন্তু আমার বাবা একদিন গেছিলেন। সর্বপ্রথম যদি ধরেন যে আমার দাদাকে আব্বা দাফন করতে পারেননি, একবার যাওয়ার পরে পরবর্তীতে আর কোনোদিন গিয়ে আমার দাদার কবরটাও জিয়ারত করেননি। আরেক চাচা যে আমার ছিলেন, উনি তো কোনোদিন সুনামগঞ্জ গিয়ে ওনার বাবাকে দেখেন না, কবর জিয়ারত করা তো অনেক পরের কথা। আমরা 3 ভাই, আমার ছাড়া যে আমার বাকি ভাইতে আমার বাবা মা মায়ের কবরটা জিয়ারত করেন আমি কোনোদিন দেখিনি এবং শুনিও নি। তো তদ্রূপ আমি যখন দুনিয়াতে থাকবো না, তখন আমার ছেলেমেয়েরা আমাকে স্মরণ করব, আমার কবরটা জিয়ারত করবে, এটা ততটা বিশ্বাস করা যায় না। যদি আমি আল্লাহর কাজ করে থাকি, আল্লাহ আমারে মনোনীত করেন, পুরস্কৃত করেন আল্লাহ সদ ইচ্ছায়, তাহলে শুধু সন্তান কেন, পৃথিবীর অনেক মানুষই আবার জিয়ারত করতে পারে, স্মরণ করতে পারে, যেটা আমার কর্ম এবং ভাগ্যে যদি থাকেন তাহলে সম্ভব।
তো এখন ধরেন আমি তো হয়তো আমার বাবা, দাদা, বড় বাবা, ফরদাদা অনেকের নাম জানি, কিন্তু এই নামগুলি আপনি বলতে পারেন না বা অনেকেই বলতে পারেন না। কেন বলতে পারেন না? ওনার সম্পত্তি কিন্তু ঠিকই আপনিও ভোগ করতেছেন, কিন্তু বলতে পারেননি। তো অপ্রিয় হলো সত্য, এই যে বলতে পারেননি, সম্পদ ভোগ করতেছেন, কিন্তু আপনাকে যে আপনার ছেলে, নাতি, নাতনি, নাতির ঘরের প্রতি ছেলের জন্য কি না করতেছেন, না খাইয়ে খাওয়াচ্ছেন, নাতি নাতনির জন্য কি করতেছেন, কুলে নিয়ে সারাদিন হুলু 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 করে আদর যত্ন করতেছেন, কিন্তু ঠিকই ওরা যখন বড় হবে আপনার নামটা ওরা মনে রাখবে কিনা এটা কিন্তু নিশ্চিত না, যেহেতু আপনি আপনার দাদা পরদাদার নাম জানেন না। তাই জীবনে যা কিছু কামান, খান, ছেলে মেয়ে পালবেন, বড় করবেন, কিন্তু নিজের উপভোগ করা ভুল করবেন না। বিশেষ করে আত্মাকে কষ্ট দিবেন না, রুহকে কষ্ট দিবেন না। কারণ অনেক জিনিস পৃথিবীতে কুরবানি দেওয়া, তার মধ্যে এই সমস্তগুলিও। কারণ এটুকু জানেন যে ইসলামের ভালো একটা স্তম্ভ কুরবানি, যা ইসমাইল আলাইহিস সালামকে তার বাবা কুরবানি করে কি করেছেন। যদি আমরা মিথ্যা গল্প চালিয়ে শুনি যে ওনাকে সরাসরি ছুরি দিয়ে কুরবানি করেছেন, কিন্তু হাকিকতে তা সত্য নয়। সত্য, ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, যাতে আর দেখা না হয়। তো সুতরাং অনেক কিছু কুরবানি করে নিজে উপভোগ করুন, নিজে শান্তিতে থাকুন।